আজ শুক্রবার 19শে ভাদ্র 2025 সালের ৫ই সেপ্টেম্বর মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে শিক্ষক দিবসের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। প্রত্যেক শিক্ষক শিক্ষিকার উদ্দেশ্যে আজ আমাদের কর্তব্য তাদের জন্য কিছু করা, তাদের জন্য সেবা দান করা। তার কারণ তারাই তো এই সমাজের আসল কারিগর। আমি বারবার বলি, জন্মগুরু, শিক্ষাগুরু এবং দীক্ষাগুরু, এই তিন গুরুই তো প্রোটন, নিউট্রন এবং ইলেকট্রন। এই তিন গুরুই জেনারেটর, অপারেটর অ্যান্ড ডেস্ট্রয়ার। আর এই তিন গুরুর প্রাপ্তিতেই আমাদের জীবন কিন্তু হয়ে ওঠে ধন্য বা ধন্যা। আজ অবশ্যই শিক্ষাগুরুর সংস্পর্শে যান, তার চরণে স্পর্শ করুন, আশীর্বাদ গ্রহণ করুন, নিজের ভবিষ্যৎ জীবনকে মহিমান্বিত করতে পারবেন। কোনো কিছু না পারলে বলুন গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরাবে নমঃ। এই মন্ত্রটি 108 বার জপ করবেন, এটিও আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। আজ সকাল, দুপুর, সন্ধ্যা, রাত্র চার বেলা আপনারা অন্তত তিনবার করে বলুন thank you universe, thank you God, thank you universe, thank you God. দেখবেন আপনি আপনার জীবনকে আপনার অগ্রগতির পথে ধাবিত হতে পরিলক্ষিত করবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং কর্ম অর্থ এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কোনো এক বন্ধু বা পরিচিত কোনো এক ব্যক্তির স্বার্থপর ব্যবহার মানসিক শান্তিকে বিঘ্নিত করতে পারে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তিও আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে পপুলারিটিও বাড়বে। আজ আপনারা বিপুল প্রত্যয়ের লাভ গ্রহণ করতে পারেন। নতুন যোগাযোগ, বন্ধু পাতাতে বাড়ির বাইরে বেরিয়ে পড়ুন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। কর্মক্ষেত্র এবং ব্যবসায় সামান্যতম অবহেলাও কিন্তু আর্থিক ক্ষয়ক্ষতির কারণ হতে পারে। পরিবার এবং বন্ধুবান্ধবদের সাথে দিনটি কোয়ালিটি টাইম পাসের মধ্য দিয়েই আপনারা কিন্তু অতিবাহিত করতে সক্ষম হবেন।